সকালবেলা গরম গরম নান রুটির সাথে গরম গরম বুটের ডাল আর নেহারি। দীর্ঘ 6 বছর পরে নেহারি এবং বুটের ডাল খেলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমরা যেহেতু মদিনায় ছিলাম, তো হেরামের বাহিরে আমরা বেরিয়ে আসলাম নামাজের পরপরই। এটা কিন্তু খুব ভোরবেলা, আর সকালবেলা বাতাসটা এত স্নিগ্ধ ছিল যা বলার মতো না। আর পাশে কবুতরগুলো অনেক সুন্দর করে খেলা করছিল। এরপরে এদিকে কিন্তু ফুটপাতে অনেক কিছু বিক্রি করে থাকে। আমি যেমন এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ফুটপাতে অনেক কিছুই বিক্রি করে থাকেন। এটা দীর্ঘস্থায়ী কোনো দোকান না, অস্থায়ী। যেহেতু এখানে বলে দিয়ে আসে, বলে দিয়ে আসলে তারা আবার এগুলো নিয়ে একটু আড়ালে চলে যায়। তো এভাবে দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টাচ করবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো সময় ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। মাশাআল্লাহ এখানে কিন্তু মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, ফ্রেশ খেজুরও পাওয়া যায়, 10 রিয়েল, 5 রিয়েল, 15 রিয়েল কিলো হিসেবে বিক্রি করে থাকেন। তো এখানে আমি দেখলাম জায়নামাজ বিক্রি হচ্ছে। আর এই যে বলদিয়া আসছে, এই জন্য এরা একটু ভিতরে চলে যাচ্ছে। এখানে বসার ইচ্ছে ছিল, পরে বলদিয়া গাড়ি দেখে তারা সরে গেল দূরে। তারপর আমি দেখতে পেলাম এখানে জায়নামাজ বিক্রি হচ্ছে, একজন মুরব্বী। পরে আমরা এখানে জায়নামাজ জিজ্ঞেস করলাম, বললো যে 17 রিয়াল আছে, 15 রিয়াল আছে, 10 রিয়াল আছে। আসলে মদিনাতে গিয়ে দেখতে পেলাম মাশাআল্লাহ।
كم كيلو هذه؟
মাশাআল্লাহ এই খেজুরগুলো কিন্তু দেখতে মোটামুটি ফ্রেশ। তারপরে আমরা এখানে জিজ্ঞেস করলাম যে 1 কিলো কত, বলল যে 10 রিয়াল, 1 কিলো 10 রিয়াল। তো আপনারা এভাবে দাম দর করে কেনাকাটা করবেন। এখানে আসলে ফুটপাতে যে যার কাছ থেকে যেমনটা নিতে পারে তারা একটা দাম চায়, তারপর আবার দামাদামি করলে একটু কম বেশি করে নেওয়া যায়। আর মাশাআল্লাহ কবুতরগুলো দেখতে খুব ভালো লাগছিল, মাশাআল্লাহ খেলাধুলা করতেছিল। যেহেতু খুব সকালবেলা তাই অনেকেই নাস্তার জন্য রেস্টুরেন্টে এসেছেন, আমরাও তাদের সাথে আসলাম বাংলাদেশি রেস্টুরেন্টে। এখানে এসে দেখলাম এই মুরব্বি যেন কি বলছে। তারপর আমরা নিয়েছিলাম গরম গরম নেহারি, আর সাথে ছিল বুটের ডাল আর নান রুটি। দীর্ঘ 6 বছর পর খেলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এরপর আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম তড়িঘড়ি করে। তারপর আমরা চলে গেলাম বাস স্টেশনে, যেহেতু বাস 8টা বাজে ছাড়বে। আর এখানে সব বাসই পাওয়া যায়। আপনারা কিন্তু এখানে টিকিটটা মূলামূলি করে নেবেন, ওনারা যার থেকে জানিয়ে পারে। আমাদের কাছ থেকে কিন্তু 80 রিয়াল নিয়েছিল মদিনা থেকে রিয়াদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে।